হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামের কওমদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের হিদায়াতের জন্য, তাদেরকে ইসলামের পথে ডাকার জন্য ওই কওমের মধ্যে হযরত ইউনুস পয়গম্বরকে পাঠাইলেন। ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম বারবার কওমের লোকদেরকে দাওয়াত দেয়, এরে কওমের লোকেরা, তোমরা এক আল্লাহকে মেনে নাও, এক আল্লাহকে বিশ্বাস করে নাও। তোমরা যে মূর্তির পূজা করো এগুলো তোমাদের কিছুই দিতে পারে না। তোমরা নিজের হাতে বানাইয়া তাদেরকে তোমরা ক্ষুধা মনে করতেছো, আসলে তারা কোনো ক্ষুধা নয়। তুমি নিজেই বানাইলে আবার নিজেই ক্ষুধা মনে করলে, ক্ষুধা তো সেই হবে যে আমাকে পাহারা দিবে, আমার সব প্রয়োজনে আমার সব প্রয়োজন মিটায় দিবে, সেই হবে একমাত্র খোদা, ঠিক না? আর তোমরা যারা ক্ষুধা মনে করতেছো, সে খাবারই পারে না, খাবার সামনে দিয়ে রাখো, খাওয়ার মতো শক্তিটা পর্যন্ত তাদের নাই। এই খোদা বাদ দাও, এক আল্লাহকে মেনে নাও, যিনি আসমান জমিন পাহাড় পর্বত এই দুনিয়া সৃষ্টি করেছেন, তাকে খোদা বলে মেনে নাও। এভাবে করে করে হযরতে ইউনুস পয়গম্বর দাওয়াত দেয়, কিন্তু ওই কওমের লোকেরা দাওয়াত গ্রহণ করে না। একদিন দুই দিন তিন দিন নয়, এক বছর দুই বছর নয়, যখনই ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম কওমের লোককে দাওয়াত দেওয়ার জন্য যায়, কওমের লোকেরা কানের মধ্যে আঙ্গুল দিয়ে রাখে, কথাগুলো শোনে না। এতদিন বলছে শুনছে, কিন্তু এখন বিরক্ত বোধ করে শোনেই না। এক পর্যায়ে এমন হয়ে গেল, ইউনুস পয়গম্বরকে মারার জন্য ধা করে, যখনই দিনের দাওয়াত দেওয়ার জন্য যায়, ওই কাফের বেঈমানের গোষ্ঠী ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামকে মারতে চায়। ময়লা পানিগুলো তার শরীরের মধ্যে ফিক্কে মারে, নির্যাতন করে তার প্রতি। হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম এভাবে করে করে চল্লিশ বছর পর্যন্ত দাওয়াত দিলেন। কওমের লোকরা একজনও ঈমান গ্রহণ করলেন না। তখন ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম সহ্য করতে আর না পেরে আল্লাহ পাকের কাছে বলে, ওগো আল্লাহ, কওমের লোকরা বড়ই খারাপ, আমি এত পরিমাণ দাওয়াত দিলাম, একজনও ঈমান আনলো না, এখন আর আমি কি করব? আল্লাহ তুমি ওদেরকে ধ্বংস করে দাও, ওদের প্রতি গজব নাজিল করে দাও। হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন বদদুয়া করলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, হে আমার পয়গম্বর ইউনুস, তুমি আজ তাদেরকে ঘোষণা করে দাও, আর তিন দিনের মধ্যেই তোমাদের উপরে আল্লাহ তাআলার গজব নাজিল হয়ে যাবে, তোমরা সতর্ক হয়ে যাও, তোমাদের উপরে আল্লাহর আযাব চলে আসবে, সতর্ক হয়ে যাও। ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন কওমের লোকদেরকে ডেকে ডেকে গজবের কথা যখন বললেন, তারা হাসি তামাশা করে, কতই তো ভয় দেখাইলে, কো কিছুই তো আমাদের হইল না, বাদ দাও তোমার গজবের কথা, না না আমাদেরকে ভয় ভীতি দেখাইয়া কোনো লাভ হবে না, আমরা তোমার কথা তোমার কথা মানব না। ইউনুস পয়গম্বর আরো কষ্ট পেলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, তাদেরকে ঘোষণা করেই দাও, অবশ্যই অবশ্যই তিন দিনের মাথায় তোমাদের উপরে আল্লাহ তাআলার আযাব চলে আসবে। এবার কিছু মানুষের মধ্যে ভয় ঢুকলো, আর কিছু মানুষ হাসি তামাশা করে। একদিন যায়, দুই দিন যায়, দুই দিনের মাথায় এবার দেখে আকাশটা মেঘাচ্ছন্ন হয়ে গেছে, আস্তে আস্তে করে আকাশটা অন্ধকার হয়ে আসছে। এবার তাদের মধ্যে একটা ভয় চলে আসলো, কি ব্যাপার আকাশটা এরকম ভাবে হঠাৎ করে মেঘাচ্ছন্ন কেন হয়ে গেল? তাদের মধ্যে যারা পণ্ডিত ছিল, কিছু শিক্ষা যোগ্যতা ছিল, তারা হিসাব মিলায় দেখলো, তাদের কাছে জনগণে দৌড়ায় গেল, কি ব্যাপার আসলে কি আমাদের উপরে কি গজব আসবে কিনা? এবার পণ্ডিতরা ডাক কয়, আমরা যতটুকু পড়াশোনা করে জানলাম, যদি পয়গম্বর এই এলাকার মধ্যে থাকে, এই কওমের মধ্যে থাকে, তাহলে কোনোদিনও গজব আসবে না। আর যদি মনে করো সে যদি এই এলাকা ছেড়ে চলে যায়, তাহলে ধরে নাও তোমাদের উপরে অবশ্যই গজব মনে হয় চলে আসবে। এবার সবাই দৌড়াইয়া হযরত ইউনুস পয়গম্বরকে খোঁজার জন্য তার বাড়িতে গেলেন। যা দেখে সে বাড়িতে নাই। আরো ভিতরে ভয় ঢুকছে কি ঢুকে নাই, আরো ভিতরে ভয় ঢুকে গেল। দুই দিন পার হয়ে যায়, তিন দিনের মাথায় তো গজব চলে আসবে। এবার ইউনুস পয়গম্বরকে তো কোথাও তালাশ করে পায় না। তিন দিনের মাথায় এরপরে আর সূর্যই ওঠে না। এত অন্ধকার, এত অন্ধকার হয়ে গেল, সূর্যের আলোই দেখতে পায় না। তখন তো বোঝা হয়ে গেছে আমাদের উপরে গজব চলে আসছে। এবার সকল কওমের লোকরা আল্লাহ পাকের কাছে কান্নাকাটি শুরু করে দিল। আল্লাহ, যদি তোমার পয়গম্বর আমাদের কওমের মধ্যে থাকতো, আমরা তার কাছে ক্ষমা চাইতাম, আমরা তার কাছে যাইয়া মাপ চাইতাম, তোমার কলেমা গ্রহণ করে নিতাম। এখন তো আফসোসের বিষয়, তোমার পয়গম্বর তো কওমের মধ্যেই নাই, আমরা কোথায় যাব? হাজার হাজার মানুষের চিৎকার, এত কান্নাকাটি শুরু করে দিল। ইউনুস পয়গম্বরের কওমের লোকেরা কান্নায় বিভোর, এত কান্না এত কান্না। আল্লাহ পাক রব্বুল আলামিন তখন আর সহ্য করতে পারলেন না। তাদের কান্নাকাটি দেখা, কান্না করে করে তারা বলতেছে, গো আল্লাহ, তোমার পয়গম্বর যদি থাকতো তার কাছে তওবা করে নিতাম, কাছে যাইয়া ক্ষমা চাইতাম, তোমার পরিচয় নিয়ে নিতাম, তোমার কালেমা পড়ে নিতাম। এখন তো পয়গম্বর নাই, যাব কোথায়? আমরা তো গজবের শিকার হয়ে গেছি মনে হয়। আল্লাহ তুমি আমাদেরকে মাফ করে দাও, আমরা তোমার নবীর প্রতি কালেমা পড়ে নিলাম। সুবহানাল্লাহ। যখন এভাবে স্বীকার করল, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের সকলকেই মাফ করে দিলেন। সুবহানাল্লাহ। এখানে বোঝার বিষয় হলো, এরা সীমা যখন লঙ্ঘন হয়ে যাবে তখন কিন্তু আর ক্ষমা পাওয়া যাবে না। যখন সীমা লঙ্ঘন হয়ে যাবে, তোমার গুনাহের সব একটা সীমা রেখা আছে। গুনাহ করতে করতে যখন তুমি সীমা লঙ্ঘন করে ফেলবে তখন কিন্তু আল্লাহ সুযোগ দিবে না। তারা গজব আসার আগেই বুঝতে পারে তারা ক্ষমা চাইছে, এই জন্য আল্লাহ পাক ক্ষমা করে দিছে। আর কিছু নামধারী বেঈমান কাফের তো দূরের কথা, কিছু নামধারী মুসলমান তো এমন আছে, দেখে সাথে দম বাইরায়, তারপর অন্যায় ছাড়ে না। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে আমাকে মাফ করে মহব্বত করেন। বান্দা চায় যেন যেন আল্লাহর দরবারে ফিরে আসে, আল্লাহ চায় বান্দা যেন আমার কাছে ক্ষমা চায়, আমি তাদেরকে মাফ করে দিব। কারণ তোমাকে আমাকে আল্লাহ বড় ভালোবাসা চায় না কেউ জাহান্নামে যাও, চায় না কেউ জাহান্নামে যাও। এজন্য আল্লাহ আল্লাহ সুযোগ দেয়। কত কত করেছো, কত গুনাহ করেছো, যা যা প্রত্যেকটাই তার মনে আছে। যার যার অপরাধের দিকে তাকাও, কত অপরাধ তুমি করছো। আর আগের জামানায় যদি কেউ অপরাধ করত, সাথে সাথে গুনাহের ছাপ তার চেহারার মধ্যে লেগে যেত। কিন্তু আল্লাহ পাক এই খাতিরে আমার মায়ের খাতিরে তোমার চেহারার মধ্যে ছাপ লাগে না। ও বান্দা, তারপর তুমি সেই সেই চিনলা না, তারপর তুমি বোঝার চেষ্টা করলা না। বান্দারে, আল্লাহ বারবার দেখতেছে বান্দা, তুমি কোন পথে হাঁটতেছো, কিন্তু সময় আসবে পথে হাঁটতে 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 কারো তো মৃত্যু হয়, কালেমা পড়তে পড়তে কারো তো মৃত্যু হয়, গানের কনসার্টে নাচতে নাচতে কারো তো মৃত্যু হয়, গান শুনতে শুনতে কারো তো মৃত্যু হয়, অন্যায় কাজ করতে করতে। কিন্তু বান্দা তুমি একটু আল্লাহর কাছে চাও না যেন আমার মৃত্যুটা হয় সিজদা অবস্থায়। এরা নবীর আমি আমি তো মুসলমান, আমি আমি তো কাফেরের সন্তান না, মুসলমানের সন্তানকে কেন কেন বুঝাইতে হবে? তুমি তুমি বুঝেই মুসলমান হইছো, মুসলমান কাকে বলা হয়? অর্থাৎ আত্মসমর্পণ করার নাম নাম মুসলমান। কোরআনের সাথে আত্মসমর্পণ করার নাম হলো মুসলমান। কোরআনের যা আছে এটা মানতেই হবে, এইজন্যই তুমি মুসলমান।